এই সেই গিলালতার গাছ। এই গাছটিকে দেখার জন্য দেশের বিভিন্ন
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি দিনাজপুর জেলা বিরামপুর উপজেলা সাদতপুর গ্রামে। দর্শক বন্ধুরা, এখানেই অবস্থিত সেই ভাইরাল গাছ গিলালতার গাছ। দর্শক বন্ধুরা, এই গাছটি এশিয়া মহাদেশের মধ্যে একটি গাছ। আমি চেষ্টা করব সেই গাছের সমস্ত ডিটেলস ইতিহাস তুলে ধরার জন্য। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি চেষ্টা করব প্রতিদিন নিত্য নতুন ভিডিও উপহার দিতে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আমি যাচ্ছি সেই অলৌকিক গাছের কাছে।
দর্শক বন্ধুরা, এই সেই গিলালতার গাছ। এই গাছটিকে দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ছুটে আসছে এই শালবনে। দেখেন কত সুন্দর গাছটি, আর এই গাছের ফলগুলি অসাধারণ অসাধারণ ফল। এশিয়া মহাদেশের মধ্যে এই একটি বিরল প্রজাতির গাছ রয়েছে। দেখেন, আমি পুরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখেন, আর গাছগুলি এমন হালে পেঁচিয়ে পেঁচিয়ে রয়েছে যে দেখতে সাপের মতো। এই যে দেখেন, অনেক বড় একটি গাছ, আর এই গাছটাই এই বনের সৌন্দর্য ধরে রেখেছে। এই যে দেখেন।
দর্শক বন্ধুরা, আসলে আমি গাছটি দেখলাম, আসলে একটি অদ্ভুত গাছ। আমার লাইফে এইরকম গাছ আমি কখনোই দেখিনি। হয়তোবা আপনাদের কাছেও ভালো লেগেছে। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি এই গিলালতা গাছের পাশে থেকে। আল্লাহ হাফেজ।